সবাইকে আবারও স্বাগতম। এখন যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, এই নিউজটি ২৭ আগস্ট দৈনিক প্রথম আলো করেছে। সেই নিউজটি একটু বিশ্লেষণ করলে যদি আমরা দেখি, আগে আমরা নিউজের হেডলাইনটা একটু দেখি। দেশে প্রতি ৪ পরিবারের মধ্যে ৩ পরিবারই স্মার্টফোন ব্যবহার করছে। এই নিউজটি যদি আমরা আরও ঘাটাঘাটি করি, তাহলে আমরা যদি দেখি যে আচ্ছা, এই নিউজটি আমি নিজে করেছি একটা, সেটা হচ্ছে প্রতি ৪ পরিবার ৩টিতে স্মার্টফোন আছে। আমরা যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশে স্মার্টফোন ব্যবহারের ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া মেনটেন করা হয়, কতটা উন্নত হয়েছে, কতটা অনুন্নত হয়েছে, সেই বিশ্লেষণই এই গবেষণায় দেখানো হয়েছে। গবেষণাটি করেছে Power and Participation Research Centre, PPRC। তো তাদের প্রতি বছরের একটি করে গবেষণা থাকে, তারা এবছরও গবেষণা করেছে। আমরা সাধারণত দৈনন্দিন জীবনে আমাদের যে বিষয়গুলো দাঁড়িয়েছে, স্মার্টফোন তার মধ্যে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্মার্টফোন আমাদের অবিচ্ছেদ্য অংশ যেটাকে বলে। বাংলাদেশে স্মার্টফোন, ল্যাপটপ ব্যবহার ক্রমাগত বেড়েই চলেছে। উল্লেখযোগ্য হারে এটা বছরের পর বছর দ্বিগুণের দিকে চলে যাচ্ছে। স্মার্টফোন বিশেষ করে আমরা যখন শৈশবেও এখন দেখা যাচ্ছে যে স্মার্টফোনের প্রবণতা। এই জরিপটাতেই দেখা গেছে যে প্রতি ৪ পরিবার ৩ পরিবারই স্মার্টফোন ব্যবহার করছে। অর্থাৎ বাংলাদেশের প্রায় গ্রাম থেকে শহর সব জায়গাতেই জরিপটা করা হয়েছে। সেখানেই বলা হচ্ছে প্রতি ৪ পরিবারের ৩ পরিবারে কিন্তু স্মার্টফোন ব্যবহারে চলে গিয়েছে। সবাই স্মার্টফোনের আওতায় চলে এসেছে। অর্থাৎ আপনার 100%-এর 90% লোক কিন্তু এখন স্মার্টফোনের আওতায় চলে এসেছে। এই গবেষণাতেই উঠে এসেছে যে আমরা যদি একটু পড়ি, মোবাইল ফোন ব্যবহারে গ্রাম শহরের তুলনায় এগিয়ে। মানে কথা ছিল কিন্তু যে শহর এগিয়ে থাকবে যে কোনো ইউজারের মধ্যে। দেন আপনার অনলাইন সার্ভার সব কিছুর ক্ষেত্রে কিন্তু শহর কেন্দ্রিক একটু এগিয়ে থাকার কথা ছিল। কিন্তু এই গবেষণায় দেখা গেছে যে গ্রাম শহরের তুলনায় অনেকটা এগিয়ে স্মার্টফোন ব্যবহারে। বাংলাদেশ ব্যুরো পরিসংখ্যানে বলা হচ্ছে, তথ্য অনুযায়ী আমি বলছি, ৯৮.৩% পরিবারের কাছে মোবাইল ফোন রয়েছে। অর্থাৎ শহরের থেকে গ্রামে প্রায় 100-এর কাছাকাছি। আর শহরে এই শহরে, অর্থাৎ আমরা যেখানে বসবাস করছি বর্তমানে, সেখানে প্রায় ৯৬% মানুষ স্মার্টফোন ব্যবহার করছে। তবে স্মার্টফোন ব্যবহারে এখনও শহর কিছুটা এগিয়ে থাকলেও গ্রাম কেন এগিয়ে? কেন গ্রামে এত জনপ্রিয় স্মার্টফোন? ২০২৪-২৫ সালের অর্থ বছর পিপিআরসি অনুযায়ী বর্তমান দেশের প্রায় ৭৪% পরিবার অন্তত একটি করে স্মার্টফোন আছে। এই হার ২০২৩ সালেও, মানে আমরা যদি ২ বছর পিছনেও যাই, এই হার ছিল ৬৩% করে। অর্থাৎ স্মার্টফোন ব্যবহারে আমরা ২ বছরে কতটা এগিয়েছি, ৬৩ থেকে ৭৪, অর্থাৎ ১০-এর উপরে আমরা এগিয়েছি। কিভাবে দ্রুত বাড়ছে এই স্মার্টফোন ব্যবহারের প্রয়োজনীয়তা? বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তনের পেছনে রয়েছে ইন্টারনেট অবস্থার উন্নতি। আমরা দেখতেই পাচ্ছি কিছুদিন আগে স্টারলিংক আমাদের দেশে চালু হলো, ওয়াইফাই নেটওয়ার্কের সব কিছুতেই আমাদের এখন কিন্তু ইন্টারনেট ফাস্ট লেভেলেই বলা যায়। এমনকি আমাদের ব্রাউজারে ওপেন করার বিষয়টিও এখন সহজলভ্য হয়ে দাঁড়িয়েছে। স্মার্টফোন ক্রয়ের যে বিষয়টি, খুব যে বেশি দাম এরকম না। আমরা স্মার্টফোন খুব সহজেই কিনতেও পারছি স্বল্প মূল্যের মধ্যে। তবে এই তুলনায় কিন্তু এখনও সীমিত ল্যাপটপ। এই তুলনায় কিন্তু বাংলাদেশ এখনও পিছিয়ে আছে ল্যাপটপ। যেখানে শহরের থেকে গ্রামে প্রায় ৯৮% মানুষ মোবাইল ফোন ব্যবহার করছে। কিন্তু এই গবেষণায় আরআরসি, বিআরসির গবেষণাতেই দেখা গেছে প্রায় দেশে মাত্র ৫% পরিবারের কাছে ল্যাপটপ রয়েছে। শহরের প্রতি ১০টির মধ্যে একটি পরিবারে ল্যাপটপ ব্যবহার করে থাকে। প্রতিটির মধ্যে একটি পরিবারই কিন্তু ল্যাপটপ ব্যবহার করে থাকে। আয়ের বৈষম্যের দারিদ্রতা এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাংলাদেশ, আমরা যদি শহরের থেকে একটু গ্রামের দিকে যাই, গ্রামে কিন্তু সেইভাবে ইনকাম বা সেইভাবে ডিভাইস পরিচালনার যে ক্ষেত্রটা সেভাবে কিন্তু নেই। ফলত দেখা যাচ্ছে যে ল্যাপটপ ব্যবহার বা ইউজাররা পিছিয়ে পড়েছে। সেই তুলনায় কিন্তু স্মার্টফোন একদম সহজভাবে আমাদের তাদের ভাষা, তাদের প্যাটার্ন ইউজ ব্যবহার যতটা আছে আমরা কিন্তু যেকোনো লোকই খুব সহজভাবে সেটা গ্রহণ করতে পারে।
২০২৪ এবং ২৫ অর্থবছরে একটি গবেষণায় দেখা গেছে যে ইন্টারনেটের ব্যবহার হার বেড়েছে ১৩%, অর্থাৎ দেশে গড়ে বেড়েছে ৫৪.৮%। কম্পিউটার ব্যবহারে ইন্টারনেট বেড়েছে ৯.২%। শহরে ২১ পয়েন্ট, গ্রামে তা দাঁড়িয়েছে ৩.৭%। অর্থাৎ ল্যাপটপের ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারকারী সব জায়গাতেই কম। আমরা যদি একটা বিষয় দেখি, কেন গ্রামের মানুষ স্মার্টফোন ব্যবহার করে? এইটা নিয়ে বিশেষজ্ঞরা কি বলে? বিশেষজ্ঞ বলে যে গ্রামে মোবাইল ফোন ব্যবহারের একটি বড় কারণ হলো প্রবাসীদের, অর্থাৎ আমাদের দেশের একাংশ মানুষ কিন্তু প্রবাস, যাদের রেমিটেন্সেই আমাদের দেশ সুস্থ থাকে। এই গবেষণায় বলা হয়েছে যে প্রবাসীদের সঙ্গে যোগাযোগের মূল প্রয়োজন স্মার্টফোন। তো গ্রামে যেহেতু প্রবাসী ভাইয়েরা থাকে, তো যোগাযোগের একটা মূল মাধ্যম স্মার্টফোন। এছাড়া গ্রামীণ জনপদে আর্থিক সমৃদ্ধ বৃদ্ধি, মোবাইল ফোনের সহজলভ্যতা গ্রামের মানুষকে প্রযুক্তি আরও কাছে টেনে নিয়েছে। তো এই তুলনায় দেখা যাচ্ছে যে স্মার্টফোনের ব্যবহার শহরের তুলনায় গ্রামের দিকে দিনকে দিন বেড়েই চলেছে। ব্যবহারকারীরা কারা? আচ্ছা, গ্রাম, শহর দুই দিকেই আমরা একটু যদি তুলে ধরার চেষ্টা করি, গবেষণায় দেখা গেছে যেসব পরিবারের তরুণ-তরুণীর সংখ্যা খুবই বেশি, সেখানে স্মার্টফোনের ব্যবহার তুলনামূলকভাবেই বেশি। তরুণরা স্মার্টফোন ব্যবহারে মূল চালক হিসেবে কাজ করছে। একই সঙ্গে দেশের ৫৪% পরিবার, ৬৪% পরিবার এখন কোনো না কোনো ইন্টারনেটের সংযোগ রয়েছেই, যার ৮০%ই মোবাইল ফোন। অর্থাৎ এই গবেষণায় বলা হচ্ছে দেশের ৫৪% পরিবার কোনো না কোনো ধরনের ইন্টারনেটের সঙ্গে যোগাযোগ রয়েছে তাদের। আর তার মধ্যে ৮০% ল্যাপটপ আর ২০%, সরি, ৮০% মোবাইল আর ২০% ল্যাপটপ। ব্যবহারের ঊর্ধ্বগতি। আমরা যদি আরও একটু দেখি, আমরা ডিজিটাল বাংলাদেশে, আধুনিক বাংলাদেশে, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে আমরা আসলে যেসব কাজে ব্যবহার করছি mobile phone, laptop, internet. Smartphone প্রধানত ব্যবহারের মূল সংযোগী মানুষ মানুষের সঙ্গে যোগাযোগের জন্যই স্মার্টফোন কিন্তু ব্যবহার করা যায়। কিন্তু এর বাইরেও স্মার্টফোন অনেক কাজেই আসছে। বর্তমানে স্মার্টফোন পড়াশোনা, বিনোদন, আধেয় তৈরি, আর্থিক লেনদেন কিংবা চাকরির প্রয়োজনেও কিন্তু স্মার্টফোন এখন খুবই দরকারি একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি ক্লাস দেখি, ছেলে মেয়েদের ক্লাসের বিষয়ে ক্ষেত্রে কিন্তু এখন অনলাইন কেন্দ্রিক ক্লাসগুলো আমরা খুব সহজেই মোবাইলের মাধ্যমে করতে পারি। অর্থাৎ মোবাইল ক্রমাগত জনপ্রিয়তার কাতারে চলে যাচ্ছে আরও দিনকে দিন। আমরা যদি আরও একটি বিষয় লক্ষ্য করি, ফ্রিল্যান্সিং যে বিষয়টি আছে আমাদের দেশে, অর্থাৎ এখন বর্তমান দেশে ফ্রিল্যান্সিংয়ের বিষয়টিতেও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় একটি মোবাইল ফোন। সেখানে মোবাইল ফোন দিয়ে কিন্তু অনেক তরুণই কাজ করে নিজেদের আয় রোজগার করে যাচ্ছে। তো মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকের ভিডিও এটুকুই। সবাইকে ধন্যবাদ।